আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই মিলেজি আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা বেশ ভালো আছি। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, অল্প একটু দুধ আছে তারে আর কি মানে ঝাপসা পরে দেখতেই পাচ্ছ ক্যামেরাটা কেমন হয়ে গেল। এদিকে কিন্তু চা হচ্ছে আর কি। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা, যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা ভিডিওটা শুরু করেছো লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো। তো দেখো সকালবেলা এখন চা করে নিচ্ছি আর চা খাবো। প্রতিদিন কিন্তু আমিও করি আর কি বেশিরভাগ সকালবেলা চাটা, মানে আমাদের। আর বৌদি কিন্তু সকালবেলা উঠে কাজকর্ম করে চা খেয়ে নেয়। আর বৌদিকে আমি ডিস্টার্ব করি না, কারণ দেখো ছোট্ট একটা বাচ্চা আছে, সেটাও তো আমাকে বুঝতে হবে, সেই জন্য আর কি। তো এদিকে কিন্তু এই যে চার সাথে দুধের সর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর আমি কিন্তু মানে বাবার বাড়িতে এইভাবে করে চা খেতে পারি, শ্বশুর বাড়িতে কিন্তু এমনভাবে খেতে পারি না। তো তিনজনেরই চা ঢেলে নিলাম, আমি, হাজব্যান্ড আর হচ্ছে মা। তো তিনজনেই চা খাবো এখন আর কি বসে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এদিকে বৌদি এসেছে, তো বৌদি বলেছে একটু আমাকে চা দাও, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দিচ্ছি। আমার কিন্তু বৌদির প্রচণ্ড চায়ের নেশা, সকালবেলা যে উঠবে তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, কতবার যে চা খাবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। ওই যে বৌদি ওখানে দাঁড়িয়ে আছে, মানে ও সারাদিনে চার পাঁচবারের বেশি চা খায়। ওর কিন্তু লিভারে প্রচণ্ড বৌদির প্রবলেম, তা সত্ত্বেও ডাক্তার ওকে বলেছে চা খেতে না, তা কিন্তু মানে মানে না, ওর নেশা হয়ে গিয়েছে চায়ের প্রতি এতটা। তো দেখতেই পাচ্ছ এদিকে চা হয়ে গিয়েছে, এখন চা নিয়ে এসেছি, আমি আর মা বসে খাবো। হাজবেন্ড একটু পরে আর কি মুখ ধুচ্ছে, তাও নিয়ে এসে ঢেকে রেখে দেবো আর কি, তারপরে আমরা খাওয়া দাওয়াটা করবো। আর মেলা থেকে কী কী এনেছি না এনেছি সবটাই শেয়ার করবো। আর আমি কিন্তু ভিডিওটা মানে অনেক দিন পরেই দিচ্ছি, মানে দুই তিন দিন, কারণ কী বলতো রেগুলার না হতে পারছি না, মানে শরীরটা মানে ভীষণই খারাপ লাগছে আর কি। বাড়ি যাওয়ার সময়টা চলে এসেছে, মানে কবের থেকে তো ভাবছি যে যাবো যাবো, তারপরে দেখছি অনেক দিন হয়ে গেল, বাড়ি তো যেতেই হবে না, বাড়ি না গেলে তো আর হবে না। তো সেজন্য ভাবলাম যে বাড়ি যেতেই হবে, তো সমস্ত কিছু প্যাকিং পাকান করে মানে রেডি করে নিয়েছি যাব, তাও কিন্তু আজকেও যাওয়া আর কি হবে না বাড়িটা। এদিকে ছেলে এখনও ঘুমিয়ে আছে। আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য একদম মানে প্ল্যান করেছি যে আজকে যাব, তো এগুলা পরে যাব আর কি। আর মেলা তো ঘুরে এসেছিলাম, তো কী কী এনেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তার মধ্যে এদিকে যে গাড়িটা আমাদের যে লাকড়িগুলো নিয়ে যাবে সে গাড়িওয়ালা মানে আজকে বলছে আজকে যাব না, কালকে যাব, কালকে যাব না, এরকম এরকম করছে আর কি।
তো ভাবছি এগুলো কী করবো, স্নান টান করে যাবো না ঢুকিয়ে রাখবো, মানে বুঝতেই পারছি না। তারপরে ওখানে রেখে দিলাম, ভাবলাম যে না স্নান করেই যাবো আর কি। এদিকে দিদি কতগুলো ওর দিদির ছেলের জামা নিয়ে এসেছে, মানে জামা মোজা, ও তো সমস্ত কিছুটাই ছোটো ছোটো হয়ে গিয়েছে, সেজন্য আমার ছেলেকে দিয়ে দিয়েছে, মানে নতুন নতুন আর কি জামা মোজা টোজা আর কি। আর আমিও আনতে বলেছিলাম, মানে একটা দিদিকে সেট আনতে বলেছি যে দিদি তুমি একটা সেট নতুন নিয়ে এসো, আমার ছেলেকে পরিয়ে আর কি নিয়ে যাব। মানে নিয়ে যাব বলতে হচ্ছে মেলা বাড়ি, মেলা বাড়ি মেলা ঘুরতে নিয়ে যাব, কারণ বাইকে যা মানে বাইকে টোটোতে প্রথমে তো আমরা ভেবেছিলাম বাইকেই যাব, তারপরে কিন্তু টোটোতে যাব, আর তো প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে সেই জন্য আর কি বলছি বলছিলাম দিদিকে। তো দিদি কিন্তু নিয়ে এসেছিলো। তারপরে এই যে দিদি আমার ছেলের জন্য এই থালটা আর বাটি মানে গ্লাসটা নিয়ে এসেছে। তো দিদিদের বাড়িতে এরকম দুই তিনটা থাল আছে। তো দিদি বলছে যে আমি ভেবেছিলাম যে কিনবো, এই কাঁসার থালে কিন্তু খাওয়ালে বাচ্চার মানে পেট ভালো থাকে সেজন্য আর কি। তো দেখো এইদিকে আমি কিন্তু সমস্ত কিছু প্যাকিং করেই নিয়েছি যে আমি বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়াটা আর কি লাস্টে হবে না। এদিকে মেলা থেকে কী কী নিয়ে এসেছি দেখো, তো কাজল আর দুটো ঘোষা, তারপরে দুইটা ভাস্তির জন্য হেয়ার বেল, একটা মার জন্য চিরুনি, আর আমার হচ্ছে ক্লিপ নিয়েছি, আর হচ্ছে একটা টিপের এসে নিয়েছি বাক্সা। তো এগুলাই নিয়েছি। দিদি বললো এগুলা নিয়ে, তোর এগুলা তো লাগে, তুই এগুলা লাগাইস, মানে টিপ পাতা, আর একটা কাজল নিয়েছি। আর দিদি দিদিদের দিদিরা কিছু নেয় নাই, শুধু আমিই নিয়েছি আর কি এগুলা। তো দিদি টাকা দিতে চেয়েছিল, পরে দিদিকে বললাম তোকে দিতে হবে না, আমিই দিই। পাঁচ টাকা পাঁচ টাকা করে সমস্ত জিনিস, বেশ সুন্দর আর কি জিনিসগুলো। তো তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা না পঞ্চাশ টাকা, মানে এমন আর কি জিনিস আছে এখানে। তো এদিকে দেখো ছেলে এখনও কিন্তু ঘুমিয়ে আছে, আর মুরগির তো ক ক শব্দ আর কি বলবো, এখানে আছে মুরগিটা, তো শব্দ হচ্ছে আর কি। তো যাক, এদিকে আমি যে সমস্ত কিছু কিন্তু ঢুকে নিচ্ছি যে বাড়ি যাব। তোমরা হয়তো দেখেই বুঝতেই পারছো যে আমরা কিন্তু প্ল্যান করছি বাড়ি যাবার। জানি না গো আমাদের বাড়ি যাওয়া যে কবে হবে, মানে কি বলবো বলো তোমাদের, যে আমরা কিন্তু নিজের ইচ্ছাতে আসি, কিন্তু নিজের ইচ্ছাতে আর যেতে পারি না এখান থেকে। আর সত্যি মানে কি বলবো বলো, মানে বলার ভাষাই নেই যে আমাদের এমন একটা দিন আর এমন একটা সময় আসে মেয়েদের, যে আমরা বাপের বাড়ি শ্বশুর বাড়ি করতে করতে কিন্তু আমাদের সময় চলে যায়। আমাদের কিন্তু সত্যি নিজের বাড়ি বলতে কিছুই নেই, আমাদের নিজের বাড়ি বলতে আমাদের ওই যে কবরেই আর কি আছে। তো যাক, মানে কিছু বলারও নাই আর কিছু করারও নাই, মেয়েদের জীবনটা আমাদের এরকম করেই উপরওয়ালা লিখিয়ে রেখেছে আর কি। তো দেখো এদিকে ছেলে ঘুম থেকে উঠলো, ওর এখন জল পিপাসা পেয়েছে আর কি। তো ওই যে জলটা দিয়ে দিলাম ওকে খা মানে খেতে আর কি। আর এদিকে বিছানাপাটিগুলো ভালো করে গুছিয়ে নেবো, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে চেয়ারে রেখে দেবো। ভাবছি যে এগুলা পরে আর কি চলে যাবো বাড়ি। তো জানি না কি হয় গো আমাদের সাথে, আমরা যখনই যাবার প্ল্যান করি যতবারই অতবারই আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে যাচ্ছে আর কি।
বাবা যেতেই দিচ্ছে না, আর বাবার মন মেজাজ এতটাই খারাপ, আমরা চলে যাব। বাবা বলছে এখানে থাকতে, বলো তো মেয়েকে যে আমরা মানে মেয়েকে যে বিয়ে দেয় আর কি, মানে মেয়ের বিয়ে হয়ে যায় তারপরে কি আর থাকা যায়, অসম্ভব ব্যাপার। তারও তো একটা সংসার আছে বলো, আমাদেরও তো একটা সংসার আছে। তো সেটাই কিন্তু বাবা কিন্তু বোঝে না। বাবার কাছে আমরা কিন্তু আজীবন ছোট হয়েই আছি আর কি, এমন একটা ব্যাপার। আর সত্যি মুরগিগুলোর কি অত্যাচার বলো তো। আমি না এখানে আমাদের যে লাকড়ির ঘরটা আছে না, সেখানে কিন্তু ভয়েসটা দিচ্ছি। কি করব বলো, চারপাশের লোকের এত অত্যাচার, কিচির মিচির, তো সেজন্য বাইরে বসে ভয়েসটা দিচ্ছি। আর মুরগির কক কক শব্দ শোনা যাচ্ছে বাইরে, কিন্তু মানে ঘরের ভিতরে লোক আছে সেজন্য বাইরে বসে বসে ভয়েসটা দিচ্ছি আর কি। বাইরেটা এখন ফাঁকা আছে সেজন্য। তো মুরগির কিন্তু পিছা আজকে ছাড়ছে না। তো ওদিকে কিন্তু ভাত নিয়ে নিয়েছি ছেলেকে খাওয়াবো বলে, আর এদিকে আমি এখন ঘর দুয়ারগুলো ঝাড়াঝাড়ি করে দিচ্ছি আর কি। একটা কথা জানি না যে যত কষ্ট করব তত নাকি সফলতা পাবো, এটা আমি জানি না, আর মানে বুঝতেও পারি না যে সত্যি আমি কি কোনোদিনও সফলতা পাবো কোনো কিছুতে, এটাই ভাব মানে ভেবে পারি না আর কি। তো দেখো এখানে কিন্তু সত্যি মানে আমরা তো মধ্যবিত্ত সংসারেরই একটা মহিলা আর কি বলতে পারো, মধ্যবিত্ত সংসারের মহিলা, মধ্যবিত্ত সংসারে কিন্তু আমি একটা মানে মেয়ে না, তো সেটা হয়তো তোমরা সবই ভালো করেই জানো আর কি। তো এটাই আর কি বলছি যে জানি না সফলতা কোনোদিন পাবো কি না। অনেকই কিন্তু কষ্ট, অনেক কিন্তু পরিশ্রম করছি এই ইউটিউব প্ল্যাটফর্মে, তারপরে সংসার জীবনে অনেক কষ্ট করে যাচ্ছি। তো জানি না উপরবেলা আমাকে কোনোদিনও সফলতা দিবে কি দিবে না, এই আশায় কিন্তু আমি আজও কিন্তু পড়ে আছি। আমার ভীষণ ভীষণ খারাপ লাগে, কোনো কোনো সময় ভাবি না, তার মধ্যে অনেক কিছু টেনশন করি যে বাচ্চা, সংসার, জীবন নিয়ে এইভাবে কাজ করতে কি আমি পারবো, তো অনেক টেনশনই হয় আর কি। তো তার সত্ত্বেও কিন্তু তোমাদের সাথে আমি অল্প অল্প করে হলেও ভিডিও শেয়ার করি আর দেওয়ার একটু হলেও চেষ্টা করি। কি করব বলো, আমার এটা একটা ভালোবাসা মায়ার জায়গা চলে মানে হয়ে গেছে আর কি। তো এদিকে ঘর ঝাড়ু করছে আমার ছেলেটা, কি ভীষণ অত্যাচার করছে বৌদির সাথে গিয়ে আর কি। তো বৌদি ওকে বললো যে তুমি এখন বাড়ি যাও, মানে ঘরে যাও। আর বৌদির মেয়েকে বই পড়াচ্ছে, আর ছেলে আমার খুব দুষ্টামি করছে গো, জানো না এখন যে ও এত দুষ্টু হয়েছে কি বলবো। তো বৌদির তো শরীরটা ভীষণই খারাপ, তোমরা জানোই আর কি। তো বৌদির কিন্তু আর সময় নাই, দেড় মাসের মতো দিয়েছে সময়, ডিসেম্বরে আর কি বৌদির ঠিক হওয়ার কথা আছে। তো জানি না ওপরবেলা কবে কি করে আর কি, যে এটাই দোয়া যে আল্লাহর কাছে জানি ভালো ভালোই ভালো হয়ে যাক। তোমরা একটু দোয়া করো আর কি আল্লাহর কাছে যে বৌদির জানি একটা মেয়ে আছে, একটা জানি ছেলে হয়, আর ভালো ভালোই যেন হয়ে যায় আর কি। সবার একটা আশা থাকে, স্বপ্ন থাকে, তো বৌদিরও সেই একটা স্বপ্ন যে বৌদির ছেলে একটা হবে।
তো সেই আশা জানি আল্লাহ তাকে কবুল করে আর কি। তো আল্লাহর ওপরই সমস্ত কিছুটাই। তো আল্লাহ না দিলে কেউ কিন্তু কোনো কিছু নিতেও পারে না, কেড়ে কেড়ে খেতেও পারে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার বড় বৌদি কিন্তু একটা ছেলে একটা মেয়ে, মাশাআল্লাহ খুবই ভালো। ছেলেটা তোমরা দেখছোই কত কিউটি একটা বাচ্চা। জানো তো বন্ধুরা, ও না আমাকে এতটা চেনে কি বলবো তোমাদের, যে আমার কোলের থেকেও কোথাও যেতে চায় না জানো তো। আর ও যখন ছোট ছিল না তখন কিন্তু আমি কি বলবো বলো তো, ওকে নিয়ে আর কি ছিলাম হসপিটালে, বৌদির সাথে কিন্তু আমি ছিলাম। আমার কিন্তু এই চ্যানেলে, হ্যাঁ এই চ্যানেলে ভিডিও নয়, আমার আগের যে চ্যানেলগুলো ছিল না, তো সেখানে কিন্তু ভিডিও ছিল। এক দিদিভাই আমাকে অনেক দিনে কমেন্ট করেছে যে হ্যাঁ আমার আগের চ্যানেলের নাম কি, তো আমার অনেক চ্যানেল ছিল গো দিদিভাই, Rezia lifestyle, good lifestyle, air lifestyle. তো এয়ার লাইফস্টাইল চ্যানেলটা খুবই গ্রো করেছিল, আমি কিন্তু সেটা নিজের ইচ্ছেই ডিলিট করে দিয়েছি। তো দেখো এদিকে গ্রামের বাড়ি তোমরা তো জানোই, ছাগল গরু মুরগি সমস্ত কিছুই আছে। আর আমি কিন্তু ওই মুরগিটা নিয়ে যাব। আর এদিকে খাওয়া দাওয়া করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাইও। আল্লাহ হাফিজ, বাই বাই।